নদীয়া জেলার মুরুটিয়া থানার অধীন ফুনকাতলা বাজারে আজকে টোটো চালকরা তারা অবস্থান বিক্ষোভ শুরু করেছিল। তাদের অবস্থান বিক্ষোভে তাদের দাবি ছিল যে তাদের টোটো রেজিস্ট্রেশন করতে হবে, রাজ্য সরকার নির্দেশ দিয়েছে, কিন্তু তাদের দাবি যে রাজ্য সরকার যে রেজিস্ট্রেশন ফি খুবই বেশি করেছে, তাদের রেজিস্ট্রেশন ফি যদি কমানো হয় তাহলেই তারা রেজিস্ট্রেশন করতে পারবে, নাহলে তাদের খুবই অসুবিধায় পড়েছেন।
নদীয়া জেলার মুরুটিয়া থানার অধীন ফুনকাতলায় টোটো চালকদের রাস্তা অবরোধ। আজ আনুমানিক বেলা দুটোর দিকে ফুনকাতলা বাজারে টোটো চালকেরা অবরোধে সামিল হন। তাদের বক্তব্য দিয়ে রাজ্য সরকার তাদের টোটো রেজিস্ট্রেশন করতে বলেছে, কিন্তু সেই রেজিস্ট্রেশন ফি অনেক হওয়ায় তারা রেজিস্ট্রেশন করবে না। তাদের দাবি যে রাজ্য সরকার অবিলম্বে রেজিস্ট্রেশন ফি কমিয়ে দিলে তাহলেই তারা রেজিস্ট্রেশন করতে পারবে। আজ তারা রাস্তা আটকে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে খবর দেওয়া হয় মুরুটিয়া থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে আসে, বিক্ষোভকারীদের সঙ্গে কথাবার্তা বলে। পুলিশের কথায় আশ্বস্ত হয়ে তারা অবরোধ তুলে নেয়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news বাংলা।